তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
1884 জুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে সুরেন্দ্র, ভবনাথ, রাখাল, লাটু, মাস্টার, অধর প্রভৃতি ভক্ত সঙ্গে। নবম পরিচ্ছেদ। শ্রীযুক্ত বাবুরাম, রাখাল, লাটু, নিরঞ্জন, নরেন্দ্র প্রভৃতির চরিত্র। ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে নিজের ঘরে ভক্ত সঙ্গে বসিয়া আছেন। সন্ধ্যা হইয়াছে, তাই জগন্মাতার নাম ও চিন্তা করিতেছেন। ঘরে রাখাল, অধর, মাস্টার আরও দু একজন ভক্ত আছেন। আজ শুক্রবার, 7ই আষাঢ়, জ্যৈষ্ঠ কৃষ্ণা দ্বাদশী, 20শে জুন 1884। 5 দিন পরে রথযাত্রা হইবে। কিয়ৎক্ষণ পরে ঠাকুর বাড়িতে আরতি আরম্ভ হইল। অধর আরতি দেখিতে গেলেন। ঠাকুর মণির সহিত কথা কহিতেছেন ও আনন্দে মণির শিক্ষার জন্য ভক্তদের গল্প করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, আচ্ছা, বাবুরামের কি পড়বার ইচ্ছা আছে? বাবুরামকে বললাম, তুই লোকশিক্ষার জন্য পড়। সীতার উদ্ধারের পর বিভীষণ রাজ্য করতে রাজি হল না। রাম বললেন, তুমি মূর্খদের শিক্ষার জন্য রাজ্য করো, না হলে তারা বলবে বিভীষণ রামের সেবা করেছে, তার কি লাভ হলো? রাজ্য লাভ দেখলে খুশি হবে। তোমায় বলি, সেদিন দেখলাম বাবুরাম, ভবনাথ আর হরিশ এদের প্রকৃতি ভাব। বাবুরামকে দেখলাম দেবী মূর্তি, গলায় হার, সখী সঙ্গে। ও স্বপ্নে কি পেয়েছে, ওর দেহ শুদ্ধ, একটু কিছু করলেই ওর হয়ে যাবে। কি জানো, দেহ রক্ষার অসুবিধা হচ্ছে, ও এসে থাকলে ভালো হয়। এদের স্বভাব সব একরকম হয়ে যাচ্ছে। নোটো অর্থাৎ লাটু চড়েই রয়েছে, সর্বদাই ভাবতে রয়েছে, ভাবেতে রয়েছে, ক্রমে লীন হবার জো। রাখালের এমনি স্বভাব হয়ে দাঁড়াচ্ছে যে তাকে আমার জল দিতে হয়, আমার সেবা করতে বড় পারে না।
বাবুরাম আর নিরঞ্জন, এদের ছাড়া কই ছোকরা? যদি আর কেউ আসে বোধ হয় ওই উপদেশ নেবে, চলে যাবে। তবে টানাটানি করে আসতে বলি না, বাড়িতে হাঙ্গাম হতে পারে। সহাস্যে, আমি যখন বলি চলে আয় না, তখন বেশ বলে, আপনি করে নিন না। রাখালকে দেখে কাঁদে, বলে ও বেশ আছে। রাখাল এখন ঘরের ছেলের মতো আছে, জানি আরও আসক্ত হবে না। বলে ও সব আলুনি লাগে। ওর পরিবার এখানে এসেছিল, 14 বৎসর বয়স, এখান হয়ে কোন্নগর গেল। তারা ওকে কোন্নগরে যেতে বললে ও গেল না, বলে আমোদ আহ্লাদ ভালো লাগে না। নিরঞ্জনকে তোমার কিরূপ বোধ হয়? মাস্টার, আজ্ঞা বেশ চেহারা। শ্রীরামকৃষ্ণ, না, চেহারা শুধু নয়, সরল। সরল হলে ঈশ্বরকে সহজে পাওয়া যায়, সরল হলে উপদেশে শীঘ্র কাজ হয়। পাট করা জমি কাকড় কিছু নাই, বীজ পড়লেই গাছ হয় আর শীঘ্র ফল হয়। নিরঞ্জন বিয়ে করবে না, তুমি কি বলো? কামিনী কাঞ্চনই বদ্ধ করে? মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, পান তামাক ছাড়লে কি হবে? কামিনী কাঞ্চন ত্যাগই ত্যাগ। ভাবে দেখলাম যদিও চাকরি করছে, ওকে কোনো দোষ স্পর্শ করে নাই, মার জন্য কর্ম করে, ওতে দোষ নাই। তোমার কর্ম যা করো এতে দোষ নাই, এ ভালো কাজ। কেরানি জেলে গেল, বদ্ধ হলো, বেরিয়ে পড়লে, আবার সে মুক্ত হলো। মুক্ত হওয়ার পর সে কি ধেই ধেই করে নাচবে? সে আবার কেরানিগিরিই করবে। তোমার উপায়ের ইচ্ছা নাই, ওদের খাওয়ানো পড়ানো তারা না হলে কোথায় যাবে? মণি, কেউ নে তো ছাড়া যায়। শ্রীরামকৃষ্ণ, তা বই কি, এখনও এও করে ও করে। মণি, সব ত্যাগ করতে পারা ভাগ্য। শ্রীরামকৃষ্ণ, তা বই কি, তবে যেমন সংস্কার, তোমার একটু কর্ম বাকি আছে, সেটুকু হয়ে গেলেই শান্তি, তখন তোমায় ছেড়ে দেবে। হাসপাতালে নাম লেখালে সহজে ছাড়ে না, সম্পূর্ণ সারলে তবে ছাড়ে। ভক্ত এখানে যারা আসে দুই থাক, এক থাক বলছে আমায় উদ্ধার করো হে ঈশ্বর, আর এক থাক তারা অন্তরঙ্গ, তারা ও কথা বলে না। তাদের দুটি জিনিস জানলেই হলো, প্রথম আমি কে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে, তারপর তারা কে, আমার সঙ্গে সম্বন্ধ কি। তুমি এই শেষ থাকের, তা না হলে এত সব করে। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।